ইউটিউবের নতুন আপডেট নিয়ে, যে আপডেটের আশায় আমরা এতদিন ছিলাম। ইউটিউবে কাজ করেন বা করবেন, ভবিষ্যতে আপনারও প্রয়োজন হতে পারে। দুটা জিনিস দেখাবো, দুটা জিনিস আপনারা শিখতে পারবেন।
বা আরো বেশি দিতে পারবো, যেহেতু আমরা নিজেরা অর্ডার নিয়ে সেল করে থাকি বিভিন্ন আপনারা অর্ডার আপনার অর্ডার করার ওই হিসাবে আপনাদেরকে একটু বেশি হতে পারে, ওই হিসাবে আপনাদেরকে আমরা এটা তৈরি করে দিব।
সেটা হচ্ছে আপনারা এই যে সিসি লেখা আছে, এখানে যখন আপনারা ক্লিক করবেন তখন আমি যে কথা বলতেছি সেটা কি কথা বলতেছি সেটা কিন্তু এখানে স্ক্রিনে লেখা উঠবে। এটাও একটা নতুন একটা ফিচার ইউটিউবের আপডেট।
তো 64 জেলা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এটা আপনারা দেখতে পারবেন যে এখানে আমি যা বলতেছি তা কিন্তু এখানে লেখা উঠতেছে।
10 কেজি, 20 কেজি, 50 কেজি, 100 কেজি, যার যতটুকু লাগে আপনারা প্রত্যেকটা জেলা থেকে আপনার ব্যবসায়ী আপনারা অর্ডার করতে পারবেন।
তো এটা আবার বন্ধ করার জন্য আপনারা আবার সিসিটা ক্লিক করবেন। ক্লিক করার পরে তাহলে এটা লেখাটা দেখা যাবে না।
আপনারা যারা এই ধরনের যেহেতু
তো যখন আপনারা এখানে সেটিং লেখা আছে, সেটিং এ একটা ক্লিক করবেন।
এগুলো আপনারা অনেকে আমার কাছে
সেটিং এ ক্লিক করার পর আপনারা দেখবেন এই যে 3 নাম্বার 1 1 2 3 4, 4 নম্বরে আসবেন, এখানে লেখা আছে বাংলা অরিজিনাল, এখানে চাপ দিবেন।
অনেকে আমার কাছে জানতে চান যে ভাই আছেন আপনারা শীত যে ব্যবসা করে থাকেন,
তো এখানে চাপ দিলে আপনারা দেখতে পাচ্ছেন ইংলিশ ইউকে ইউএস, এখানে ইংলিশে চাপ দিবেন, তাহলে আপনারা দেখতে পারবেন
যে আপনারা নিজেরা করতে পারেন,
Sell them in different ways or many make jars.
এই যে
You can make jars of 40 pieces and sell them in your area yourself.
ইংলিশে আমার Bangla কথা কিন্তু ইংলিশে শোনা
Traders who want to
Today's video will be useful for many traders who want to start a new winter business.
যাচ্ছে। তো এরকম
If they want, from now on you can sell
ইংলিশের পাশাপাশি আরবি, উর্দু, হিন্দি, তামিল, কেরালা বা অল বিশ্ব যে ভাষাগুলো আছে সেটা কিন্তু আস্তে আস্তে আমাদের এই আপডেটের সাথে যুক্ত হবে। শুধুমাত্র এখন দুইটা ভাষা যুক্ত হচ্ছে, সেটা হচ্ছে বাংলা থেকে ইংলিশ। আস্তে আস্তে সেই ভাষাও কিন্তু আস্তে আস্তে ইউটিউব আমাদের এখানে দিয়ে দিবে।
these items
তো এটা হচ্ছে আমাদের জন্য একটা ভালো একটা দিক।
ordering.
তো আবার সেটিং এ যখন চলে আসবেন তখন আপনারা আবার বাংলাতে
these items in your area in different ways. After ordering,
আপনারা 64 জেলায় অর্ডার করতে পারবেন।
শুনতে পারবেন। দেখতে পাচ্ছেন বাংলা ভিডিও ইংলিশে শোনার জন্য ইংলিশ ভিডিও বাংলা শুনতে পারবেন।
আমরা আপনাদেরকে যে এটা লাভ বেশি সেটাই করার চেষ্টা করবো। আমাদের উদ্দেশ্য হচ্ছে এটা আপনারা যেন লাভ বেশি করতে পারেন।
এভাবে সেটিং এ যাবেন, তাহলে আপনারা এটা পুরোটা দেখতে পারবেন, শুনতে পারবেন।
তো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করলে আপনাদেরকে দামটা আমরা
তো এই জিনিসটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের ভিডিওগুলা বেশি বেশি মানুষ দেখতে পারবে, বেশি বেশি মানুষ শুনতে পারবে, তাহলে কিন্তু আমাদের ভিডিও ভাইরাল হওয়ার একটা। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো ইউটিউবের নতুন আপডেট নিয়ে, যে আপডেটের আশায় আমরা এতদিন ছিলাম। সকল ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটররা অপেক্ষা করছিলাম কখন সেই কাঙ্ক্ষিত আপডেটটি আমাদের আসবে। তো ফাইনালি কিন্তু চলে আসলো আমাদের জন্য ইউটিউবের নতুন যে আপডেট, সে আপডেট সম্পর্কে আজকে আপনাদের সাথে কথা বলবো।
তো এই আপডেটটা আমাদের জন্য কতটুকু কাজ করবে বা কতটুকু ভালো হবে জানতে হলে শেষ পর্যন্ত আপনাদের থাকতে হবে। যদি আপনি একজন নতুন ইউটিউবার হয়ে থাকেন বা নতুন ইউটিউবে কাজ করে থাকেন, এই আপডেটটা সবার জন্য কাজে আসবে, যেটা নতুন করে ইউটিউব আপনাকে, আমাকে, সবাইকে দিচ্ছে এবং দিবে। তো আমার জন্য কি আপডেট নিয়ে আসলো সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, হয়তো আপনারও কাজে আসতে পারে। আপনিও ইউটিউবে কাজ করেন বা করবেন, ভবিষ্যতে আপনারও প্রয়োজন হতে পারে। তো রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর এরকম ব্যবসায়িক ভিডিও বা ইউটিউবের যে আপডেট সম্পর্কে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, dhakabd511 official channel. তো আপডেটটা সম্পর্কে আগে কিছু কথা বলি, তারপরে আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করবো। স্ক্রিনটাকে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো মূলত আপডেটটা হচ্ছে যে এখন আমরা যে বাংলা ভাষায় কথা বলতেছি, এটা শুধু বাংলায় নয়, এটা বাংলাদেশ ছাড়াও বাংলাদেশের বাইরের কান্ট্রি যেগুলো আছে, অল বিশ্ব আমাদের এই বাংলা ভাষাটাকে কনভার্ট করে তারা শুনতে পারবে। যে বাংলার কথাগুলা ইংলিশে শুনতে পারবে, আরবিতে শুনতে পারবে, উর্দুতে শুনতে পারবে, কেরালা ভাষা শুনতে পারবে, তামিল ভাষা শুনতে পারবে। বিভিন্ন দেশের যতগুলো কান্ট্রি আছে সকল ভাষায় কিন্তু কনভার্ট করে অডিওটা আপনারা শুনতে পারবেন। আর এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের ভিউ বাড়ানোর জন্য, যেন বেশি বেশি আমাদের ভিউ বাড়ে, সাবস্ক্রাইব বাড়ে, ফলোয়ার বাড়ে। এই যদি আমরা আমার বাংলা ভাষাটাকে যদি সেটা ইংলিশে শুনতে পায়, তাহলে দেখা গেছে আমরা আরো ভিউ প্রচুর বাড়বে, ভিডিও ভাইরাল হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। তো এই আপডেটটা কিন্তু আসলে একটা ভালো একটা আপডেট, যেটা ইউটিউব আমাকে দিচ্ছে, সবাইকে দিচ্ছে, যারা বড় বড় কাজ ইউটিউবার আছেন তাদেরকেও দিচ্ছে। তো আসলে মূলত এই জিনিসটা অনেক একটা উপকার একটা জিনিস, যে বাংলা ভাষা ছাড়াও বিভিন্ন ভাষায় কিন্তু আমরা আমাদের এই ভিডিওটাকে শুনতে পারবো, দেখতে পারবো। তো স্ক্রিনটাকে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন জিনিসটা কিভাবে কাজ করে, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা স্ক্রিনটাকে একটু লক্ষ্য করেন যে বাংলা ভিডিও কিভাবে আপনারা ইংলিশে দেখতে পারবেন, শুনতে পারবেন, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা সর্বপ্রথম স্ক্রিনটাকে লক্ষ্য করেন, তারপর আপনাদের সাথে বিস্তারিত কথা বলতেছি। তো আমরা মোবাইলের স্ক্রিনটাকে লক্ষ্য করেন, বাংলা ভাষা ভিডিও যখন আপনি আমাদের এই বাংলা ভিডিওটাকে ইংলিশে কিভাবে শুনতে পারবেন সেটাই আমরা স্ক্রিনটাকে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো সর্বপ্রথম আপনি ইউটিউবে চলে আসবেন, ইউটিউবের অফিসিয়াল অ্যাপে আপনারা চলে আসবেন। আসার পরে আপনারা লিখবেন তো আপনারা বাংলা ভাষা দেখানোর জন্য আপনারা আমার ইউটিউবের নাম্বারটা উঠাতে পারেন 01646440251।
আপনারা ভালোভাবে
এই নম্বরে যখন লিখে আপনারা সার্চ দিবেন তখন সরাসরি কিন্তু আমাদের চ্যানেলটা চলে আসবে। তো আমাদের চ্যানেল চলে আসলে আপনারা চ্যানেলের ভিতরে চলে যাবেন। ভিডিও চ্যানেলের ভিতরে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে ভিডিও লেখা আছে।
He wants to start selling online. He just needs a domain name, AbdulsEmporium.com.
তো ভিডিওতে একটা ক্লিক করবেন।
Abdul from Chittagong wants it too. And Abdul from
আমরা আপনাদেরকে ভালোভাবে
This is Abdul from Khulna.
ভিডিওতে আপনারা ক্লিক করার পরে অ্যাড আসতে পারে।
এটা লাভ বেশি হবে। যদি আপনি মার্কেটের থেকে 2 কেজি
AbdulsEmporium.com. Perfect.
Add আপনারা দেখতে পারেন, নাও দেখতে পারেন, আপনারা স্কিপ করবেন।
থাকেন, তো আমাদের কাছ থেকে যদি অর্ডার করেন আমরা আপনাদেরকে 250 পিস করে দিতে পারবো
এখানে স্কিপ লেখা আছে, স্কিপে চলে আসবেন। স্কিপে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলায় কথা বলতেছি।
দিতে পারবো। যেহেতু আমরা নিজেরা অর্ডার নিয়ে
তো এটাকে কিভাবে ইংলিশ করবেন সেটা দেখার জন্য আপনারা
আপনারা অর্ডার আমরা অর্ডারগুলো
আমাদের কাছ থেকে যদি অর্ডার করেন
এই যে এখানে একটা চাপ দিবেন। এখানে দুটা জিনিস দেখাবো, দুটা জিনিস আপনারা শিখতে পারবেন।
আপনাদেরকে আমরা এটা তৈরি করে দেবো। তো আপনারা অর্ডার করতে পারবেন 10 কেজি
সেটা হচ্ছে আপনারা এই যে সিসি লেখা আছে, এখানে যখন আপনারা ক্লিক করবেন তখন আমি যে কথা বলতেছি সেটা কি কথা বলতেছি সেটা কিন্তু এখানে স্ক্রিনে লেখা উঠবে।
আপনারা আপনারা অর্ডার করতে পারবেন।
এটাও একটা নতুন একটা ফিচার ইউটিউবের আপডেট।
আপনারা এই ধরনের ভাবনা রিং
এটা আপনারা দেখতে পারবেন যে এখানে আমি যা বলতেছি তা কিন্তু এখানে লেখা উঠতেছে।
যেহেতু শীতে এই ধরনের
তো এটা আবার বন্ধ করার জন্য আপনারা আবার সিসিটা ক্লিক করবেন।
ভালো হবে। অনেকে আমার কাছে জানতে চান যে ভাই এখন
ক্লিক করার পরে তাহলে এটা লেখাটা দেখা যাবে না।
তৈরি করতেছি, সেজন্য থাকেন।
তো যখন আপনারা এই যেখানে সেটিং লেখা আছে, সেটিং এ একটা ক্লিক করবেন।
ভাইরা আছেন যে আপনারা
সেটিং এ ক্লিক করার পর আপনারা দেখবেন এই যে 3 নাম্বার 1 1 2 3 4,
পারেন আপডেট বিক্রি করতে
Sell them.
4 নম্বরে আসবেন, এখানে লেখা আছে বাংলা original, এখানে চাপ দিবেন।
You can make pieces and sell them in your area.
তো এখানে চাপ দিলে আপনারা দেখতে পাচ্ছেন ইংলিশ ইউকে
যে আপনারা নিজেরা
This video will be useful for
US, এখানে ইংলিশে চাপ দিবেন, তাহলে আপনারা দেখতে পারবেন এই যে
Sell them with different colors or many make jars.
if they want.
You can make jars of 40 pieces and sell them in your area yourself.
ইংলিশে আমার বাংলা কথা কিন্তু ইংলিশে শোনা যাচ্ছে।
Today's video will be useful for many traders who want to start a new winter business.
তো এরকম
If they want, from now on you can sell
ইংলিশের পাশাপাশি আরবি, উর্দু, হিন্দি, তামিল, কেরালা বা অল বিশ্ব যে ভাষাগুলো আছে সেটা কিন্তু আস্তে আস্তে আমাদের এই আপডেটের সাথে যুক্ত হবে। শুধুমাত্র এখন দুইটা ভাষা যুক্ত হচ্ছে, সেটা হচ্ছে বাংলা থেকে ইংলিশ।
করে আপনারা করতে পারবেন।
আস্তে আস্তে সেই ভাষাও কিন্তু আস্তে আস্তে ইউটিউব আমাদের এখানে দিয়ে দিবে।
আমরা আপনাদেরকে লাভ বেশি সেটাই করার চেষ্টা করবো।
তো এটা হচ্ছে আমাদের জন্য একটা ভালো একটা দিক।
আমাদের উদ্দেশ্য হচ্ছে এটা আপনারা যেন লাভ বেশি করতে পারেন।
তো আবার setting এ যখন চলে আসবেন
these items in your area in different ways.
আমাদের কাছ থেকে
তখন আপনারা আবার বাংলাতে
After ordering,
দাম আমরা 64 জেলায় কিন্তু অর্ডার করতে পারবেন।
শুনতে পারবেন। দেখতে পাচ্ছেন বাংলা ভিডিও ইংলিশে শোনার জন্য ইংলিশ ভিডিও বাংলা শুনতে পারবেন।
আমরা আপনাদেরকে যেটা লাভ বেশি সেটাই করার চেষ্টা করবো। আমাদের বিষয় হচ্ছে এটা, আপনারা যেন লাভ বেশি করতে পারেন।
এভাবে সেটিং এ যাবেন, তাহলে আপনারা এটা পুরোটা দেখতে পারবেন, শুনতে পারবেন।
তো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করলে আপনাদেরকে দামটা আমরা
তো এই জিনিসটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের ভিডিওগুলা বেশি বেশি মানুষ দেখতে পারবে, বেশি বেশি মানুষ শুনতে পারবে, তাহলে কিন্তু আমাদের ভিডিও ভাইরাল হওয়ার একটা সম্ভাবনা থাকবে। ইউটিউব এটাই আমাদেরকে নতুন একটা আপডেট দিচ্ছে যে এভাবে বাংলা ভাষায় ভিডিওটা তো বাংলা মানুষ দেখবেই, তার পাশাপাশি সকল ভাষায় কিন্তু তারা দেখতে পারবে। তো এটি হচ্ছে ইউটিউবের নতুন আপডেট। আশা করছি আপডেটটা সবার কাজে আসবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকা বিডি 511 অফিসিয়াল। আজকের ভিডিওটা পর্যন্তই, চলে আসবো আবারও নতুন কোনো ইউটিউবের আপডেট সম্পর্কে নিয়ে। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।